শালারে বুঝাই দিছি আমি কি জিনিস। ওই শালা আমার সাথে আর কোনোদিন লাগতে আসবে না।
জানে না রে জানে মন।
কি হইলো? হঠাৎ করে আমারে ফেলাই দিয়ে দৌড় মারলে, কি হইলো কি? তো কিছুই বুঝতে পারছি না আমি।
আমি কাকা, আমারে চিনতে পারতেছে না? এই এলাকার ব্যাপক লোকে আমারে চেনে।
কি বাড়া কইতিছে তা আমি তো কিছুই শুনতে পাইনি। তা আমি কি বসবো কি রে, অনেক কিডা?
আমি কাকা, ভালো আছেন?
আমি কোনতে আসলাম তা তোরে কইতিবে কি শালা?
আপনি মুরব্বী মানুষ, আপনি যা কবেন তাই, তা ভালা, তা ভালা।
কি করলি তুই? আমি কালা? তোর বাপ কালা। স্লি বেলিয়ে মানুষ হবে না।
আরে দাদা, কইনতে আসলে? আর দাদি কিরাম আছে?
আর কোষ নে, ফলন বেশি একটা ভালো না।
শালা কই কি আর শোনে কি? দাদা, দাদি কি সুস্থ আছে?
দূর বাল, ও জাত বেশি ভালো না, খালি ফুড়া আর ফুটো।
মাথা যে গরম হয়ে গেল, এ কালা সুদর কই কি আর শোনে কি? কানে মেশিন লাগাও, মেশিন, মেশিন, মেশিন।
কি ভ্যাকসিন দেবো? ভ্যাকসিন? তো ভ্যাকসিন ম্যাকসিন আমার লাগে না, তোরাই দেই দিকে।
সাউয়া মাথা গরম করে দে, সাউয়া পাগল সুদা, যা তুই যা।
না, বুঝলো না তো, আজকে দিনটাই মনে হচ্ছে খারাপ। এ পাগল ছাগল এসে বলতেছে আমার সামনে, ওটার মতন যদি এরেও একটু ছেঁচতাম, তাহলে পাগল সোজা হয়ে যেত আজকে।